আমার এই সফলতার জন্য আমি আমার সৃষ্টিকর্তার প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। তার পাশাপাশি আমি আমার মা বাবা এবং শ্রদ্ধেয় শিক্ষকের প্রতি কৃতজ্ঞ। আমার এই Medical Journey তে Unmesh পরিবার সহায়ক ভূমিকা পালন করেছে, সেজন্য আমি Unmesh পরিবারের প্রতিও অনেক কৃতজ্ঞ। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য প্র্যাকটিস করা খুবই জরুরি, সেজন্য যত বেশি পরীক্ষা দেওয়া যায় তার ক্ষেত্রে প্রস্তুতি তত বেশি মজবুত হয়। উন্মেষের প্রশ্নপত্র মেডিকেল প্রশ্নপত্রের আদলে অনেক স্ট্যান্ডার্ডই ছিল, যেখান থেকে আমি আমার গ্যাপগুলো খুঁজে পেয়েছি এবং সেগুলো ফিল আপ করতে পেরেছি ফাইনাল পরীক্ষার আগেই। লাস্টের মডেল টেস্টে আমার eighty nine point seven five ছিল উন্মেষের পরীক্ষায়, আর ফাইনাল পরীক্ষা ছিল এইটি নাইন পয়েন্ট ফাইভ, যেটা খুবই কাছাকাছি। সেক্ষেত্রে বোঝা যায় যে পরীক্ষাগুলো খুবই গুরুত্বপূর্ণ। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে সিলেবাস মোটামুটি অনেকটা বড়, সেক্ষেত্রে এতগুলো তথ্য পড়ে মনে রাখা খুবই কঠিন। মেডিট্রিক্স বইয়ে আমি বিভিন্ন তথ্য একসাথে পেয়েছি, বিভিন্ন লেখকের বইগুলো ছন্দ আকারে তথ্যগুলো উল্লেখ করা ছিল, সেক্ষেত্রে আমার প্রস্তুতিটা নিতে অনেক বেশি সহজ হয়েছিল। সহজভাবে পড়ার ক্ষেত্রে মেডিট্রিক্স বইটি খুবই গুরুত্বপূর্ণ। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র থেকে দেখা যায় যে একজন লেখকের বই থেকে প্রশ্ন আসে না, অন্য লেখকের বই থেকেও কিছু কিছু প্রশ্ন আসে। সেক্ষেত্রে বিভিন্ন তথ্য একসাথে পাওয়ার জন্য Unmesh আপডেট ইনফো বইটি খুবই গুরুত্বপূর্ণ। সেখানে বিভিন্ন লেখকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো উল্লেখ করা ছিল, যে কেউ সহজে Unmesh আপডেট ইনফো বইটি পড়ে তার প্রস্তুতি নিতে পারে সহজেই। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য প্র্যাকটিস করা খুবই বেশি জরুরি। যে যত বেশি প্র্যাকটিস করতে পারবে তার প্রিপারেশন তত বেশি মজবুত হবে। Unmesh প্র্যাকটিস বুকে অনেকগুলো কোয়েশ্চেন ছিল এবং প্রতিটি কোয়েশ্চেনই ছিল মেডিকেল প্রশ্নপত্রের আদলে স্ট্যান্ডার্ড। আমি শুরু থেকেই Unmesh প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস করতাম। আমার ভালো ফলাফলের ক্ষেত্রে Unmesh প্র্যাকটিস বুকটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য প্রথম দিকে কোচিংয়ে অল্প অল্প টপিক থেকে প্রশ্ন আসে, কিন্তু শেষ দিকে যখন মডেল টেস্টগুলো হয় তখন সম্পূর্ণ সিলেবাস থেকে হয়। সম্পূর্ণ সিলেবাস মনে রেখে পরীক্ষা দেওয়া খুবই কঠিন। আমি Unmesh মডেল টেস্ট বুক থেকে প্র্যাকটিস করতাম, যেগুলো মেডিকেল পরীক্ষার স্ট্যান্ডার্ড অনুযায়ী কোয়েশ্চেন ছিল, সেগুলো করে আমি খুবই উপকৃত হয়েছি। ইউনিক এক্সাম সিস্টেম সম্পর্কে যদি বলি তাহলে আমার আশেপাশে যারা আছে তাদের প্রশ্নের সাথে আমার প্রশ্ন মিলবে না, সেক্ষেত্রে একজন স্টুডেন্ট নিজেকে সঠিকভাবে যাচাই করে নিতে পারে। আর আমি যেহেতু শুরু থেকে ইউনিক এক্সাম সিস্টেম দিয়ে অভ্যস্ত ছিলাম, আর মেডিকেলের মূল ভর্তি পরীক্ষাটা সেই সিস্টেমই হয়, একদম বলতে গেলে ইউনিক এক্সাম সিস্টেমের অনুরূপ হয়, সেক্ষেত্রে আমার পরীক্ষার হলে আমার কোনো পরীক্ষাভীতি কাজ করেনি। সেক্ষেত্রে যদি আমি বলি আমার ভালো ফলাফল করার ক্ষেত্রে ইউনিক এক্সাম সিস্টেম দিয়ে অভ্যস্ত হওয়া সেটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। এইচএসসির পরে যেহেতু অল্প সময় পাওয়া যায়, তাই যাদের স্বপ্ন মেডিকেল তাদের জন্য আমার পরামর্শ থাকবে, তোমরা এইচএসসির আগে থেকেই অল্প অল্প করে মেডিকেল ভর্তি প্রস্তুতি নিতে থাকো এবং এই প্রস্তুতির ধারাবাহিকতা বজায় রাখো। যারা এই ভিডিওটি দেখছেন তারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো মানবিক ডাক্তার হতে পারি এবং দেশের সেবা করতে পারি।
দু হাজার তেইশ মেডিকেল ভর্তি পরীক্ষায় Unmesh থেকে এখন পর্যন্ত জাতীয় মেধায় প্রথম পঞ্চাশে পঞ্চাশ জন এবং ডিএমসিতে দুশো চল্লিশ জন সহ সর্বমোট চার হাজার তিনশো প্লাস শিক্ষার্থীর ঈর্ষণীয় সাফল্য। মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার চব্বিশের অফলাইন অথবা অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে।